ট্রফিটা দেখে বুঝতেই পারছেন আমি চলেছি জি বাংলার রান্নাঘরের শুটিংয়ে। না, এটা আমার প্রথমবার শুটিং নয়, আমি এর আগে বহুবার জি বাংলার রান্নাঘরে গেছি, যেখানে ওদের স্পেশাল ডায়েটিশিয়ানের এপিসোড হয়েছে সেখানে আমি গিয়েছি এবং এবার আবার যাচ্ছি শীতের নিউ ইয়ারের স্পেশাল এপিসোডে। সো ডিআরআর স্টুডিওতে পৌঁছে গেছি। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ সমস্ত কিছুর ব্যবস্থা ছিল, যদিও আমি আমার খাবার ক্যারি করি। এবার সেক্ষেত্রে আমার যে ড্রাইভার দাদা ছিল সে দুটোই করেছে, সে বলল খাবার দাবার খুব ভালো ছিল ম্যাডাম। এবার আমি চলে গেছি থার্ড ফ্লোরে, যেখানে আমার শাড়ি প্রথমে দেখা হলো, দেখে সেই অনুযায়ী মেকআপ আর্টিস্ট দাদাকে বলে দেওয়া হলো, দেখানো হলো এবং আমি প্রথমে মেকআপ করলাম। খুব সুন্দর করে আমাকে সাজিয়ে দেওয়া হচ্ছে মেকআপ আর্টিস্ট দাদা। তারপরে ওখানের পরে আমি শাড়ি ড্রাপিংয়ে গেলাম। শাড়ি ড্রাপিং করে আসার পর দেন আমি হেয়ার স্টাইল করতে বসলাম। আমাকে বলা হলো যেহেতু এটা পার্টি স্পেশাল এপিসোড, সেক্ষেত্রে দেখে আমার হেয়ারটাকে পনিটেল যাতে করে দেওয়া হয়। সো আমাকে বেশ সুন্দর করে পনিটেলটা করে দেওয়া হলো, আমার তো ভালোই লেগেছিলো। কিন্তু তারপরে ছবি তুলে ডিরেক্টরকে পাঠানোর পরে ডিরেক্টর বলল না না না, এইরকম পনিটেল নয়, বেশ চুলের মধ্যে একটা লেয়ার লেয়ার ভাব থাকবে সেরকম একটা পনিটেল করে দিন। আমাকে আবার সেকেন্ড টাইম বসানো হলো, চুল টুল খুলে দিয়ে আবার তারা খুব সুন্দর প্যাম্পার করে আমাকে আবার চুল করে করে দিল। তাতে আমার কোনো অসুবিধে নেই, বেশ আমার ভালোই লাগছিল, কারণ কি আমি সাজতে খুব ভালোবাসি। তো ওটা হয়ে যাওয়ার পর আবার ফটো তুলে পাঠানো হলো। ডিরেক্টর দাদা দেখে বললেন যে না, এবার পারফেক্ট লুক আছে। তারপর আমি চলে গিয়েছিলাম শুটিং ফ্লোরে। ট্রাস্ট মি, শুটিং ফ্লোরের প্রত্যেকটা মানুষ খুব খুব কোঅপারেটিভ। তারপরে ওখানে গিয়ে আমি কি কি লাগবে আমার ইনগ্রেডিয়েন্টস রান্না করতে সেই সমস্ত নিয়ে ডিসকাস হয়ে গেল। এবার কনীনিকাদির সাথে জমিয়ে এপিসোডটা হলো। কনীনিকাদি খুবই ফ্রেন্ডলি এবং আড্ডা দিয়ে জমিয়ে এপিসোডটা হলো। কি রান্না করেছি না এখন সেটা বলবো না, সেটা দেখতে হবে 2025-এর 2 জানুয়ারি বিকেল 4টে থেকে, ঠিক আছে, জি বাংলাতে রান্নাঘরে। এবার হলো গিফটের পালা। প্রচুর গিফট পেয়েছি, দেখতেই পাচ্ছ। তবে একটা জিনিস তোমরা সবসময় আমাকে জিজ্ঞাসা করো যে শর্মিষ্ঠাদি তুমি এতবার জি বাংলা রান্নাঘরে গেছো, দাদাগিরিতে গেছো, দিদি নাম্বার ওয়ানে গেছো, কি করে গেছো? দেখো, উত্তরটা হচ্ছে একটাই, ওদের যখন স্পেশাল কোনো এপিসোডের দরকার পড়ে, যেখানে ডায়েটিশিয়ান দরকার পড়ে, তখন জি বাংলা টিম আমার সাথে যোগাযোগ করে এবং I am so thankful to them যে তারা আমাকে সেই যোগ্য মনে করে। আচ্ছা, যারা এখানে যেতে চাইছো তারা কি করবে, তারা টিভি অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে সেখানে হোয়াটসঅ্যাপ করবে। তারা যখন অডিশনে ডাকবে সেখানে না খুব সুন্দর করে রান্নাঘরে গেলে রান্না সম্বন্ধীয় বলবে যে তুমি রান্না করতে কতটা ভালোবাসো, কতটা তোমার সেটা করতে ভালো লাগে। তবে হ্যাঁ, সত্যি কথা বলবে। আর তোমার যদি কোনো ফ্যামিলি রিলেটেড বা কোনো অ্যাচিভমেন্ট রিলেটেড কোনো গল্প থাকে, সেই স্টোরিটা সত্যি হলেই সেটাকে বলবে। এবং তারা কিন্তু স্মার্টনেসটাও দেখে, স্মার্টনেসটা দেখবে এবং তোমার গল্পটা যদি ওদের খুব পছন্দ হয় তোমাকে ইজিলি তোমাদেরকে ডেকে নেবে। তবে হ্যাঁ, ওভার স্মার্টনেস একদম করবে না, এটা আমার তরফ থেকে একটা টিপস থাকলো তোমাদের জন্য। তবে তাদের টিমে যদি সিলেক্ট হও, অডিশনে কল পাও, ফাইনাল রাউন্ডের জন্য, শুটিংয়ের জন্য, খুব ভালো যেও, তারা খুব সুন্দর করে গাইড করে দেয়। ওকে, আজকে এই পর্যন্তই। তোমরা সবাই আমাকে একটু ভালোবাসা দিও, আশীর্বাদ করো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি। Take care.